হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা এক। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা এক। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমম প্রবক্ষ্যামি অনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যৎ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, ইদং তু কিন্তু এই, গুহ্যতমম গূঢ়তম, বিজ্ঞান সহিত জ্ঞানম প্রত্যক্ষ অনুভবের সঙ্গে জ্ঞান, অনসূয়বে অদোষদর্শী, তে তোমাকে, প্রবক্ষ্যামি বলবো, যৎ জ্ঞাত্বা যা জেনে, অশুভাত দুঃখময় সংসার বন্ধন থেকে মোক্ষ সে মুক্ত হবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি অদোষদর্শী, তাই তোমাকে অপরোক্ষ অনুভবের দ্বারা লব্ধ জ্ঞান এবং পুঁথিগত বা শাস্ত্রগত গূঢ়তম জ্ঞানের কথা বলবো, যা জানলে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই নবম অধ্যায়ের নামকরণে বলা হলো রাজবিদ্যা রাজগুহ্য যোগ। অর্থাৎ এই অধ্যায়ে যে বিদ্যার কথা বলা হয়েছে তা হলো সর্বশ্রেষ্ঠ বিদ্যা, বিদ্যার রাজা। আর বলা হলো রাজগুহ্য, অর্থাৎ গোপনীয় বিষয়ের মধ্যে সর্বাপেক্ষা গোপন। কারণ এই অধ্যায়ে আত্মতত্ত্বের, ভগবত তত্ত্বের কথা, প্রত্যক্ষ অনুভব সহ জ্ঞানের কথা ভগবান বলেছেন, যা জানলে মানুষ মোক্ষ মুক্তি লাভ করতে পারে। এই ভগবত তত্ত্বের কথা সকলে শোনবার যোগ্য নয়। ভগবান বললেন যে হে অর্জুন, এই জ্ঞানের কথা, বিজ্ঞানের কথা আমি তোমাকে বলবো, তুমি এ কথা শুনবার যোগ্য, কারণ তুমি অদোষদর্শী, তুমি দোষ দেখো না। কার দোষ দেখেন না অর্জুন? ভগবানের কথায় এবং কাজে দোষ দর্শন করেন না অর্জুন। শাস্ত্রের কথায় দোষ ধরেন না অর্জুন। সাধুগুরু বৈষ্ণবের দোষ ধরেন না অর্জুন। কোনো মানুষেরই দোষ ধরেন না অর্জুন। শাস্ত্রে বলছেন কারো দোষ দেখতে যেও না, দোষ যদি ধরতে হয় তাহলে আগে নিজের দোষ ধরো। আর কারো দোষ ধরা যাবে যদি উদ্দেশ্য হয় তাকে সেই দোষ থেকে মুক্ত করা। তাই অদোষদর্শী অর্জুনকে ভগবান এই পরম গোপনীয় তত্ত্ব কথা শোনাচ্ছেন। ভগবান এখানে অর্জুনকে বললেন, অর্জুন, তোমাকে আমি জ্ঞানের কথা বলবো। জ্ঞান কি? এক জানার নামই জ্ঞান, বহু জানার নামই অজ্ঞান। বিশ্বময় এক ব্রহ্ম হয়ে বিরাজিত, তিনি ব্যতীত আর কিছু নেই, এইটি হলো জ্ঞান।
একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। সেই একই ভগবান বহু রূপে সেজে নিজের সঙ্গে নিজে খেলা করছেন বিশ্বময়। একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। রূপে রূপে প্রতিরূপে সেই এক ভগবান বিরাজিত। এইটি জানার নামই হলো জ্ঞান। বিজ্ঞান কি? বিজ্ঞান কথার অর্থ হলো বিশেষ জ্ঞান, অনুভব লব্ধ জ্ঞান, অপরোক্ষ জ্ঞান বা প্রত্যক্ষ লব্ধ জ্ঞান। আমরা শাস্ত্রে বা সাধু মুখে ভগবানের সম্পর্কে, আত্মার সম্পর্কে বা পরমাত্মার সম্পর্কে যা শুনলাম, যে উপদেশ পেলাম, সেই উপদেশ মতো শাস্ত্র অনুসারে যদি আমরা আচরণ করি, তাহলে আত্মা, পরমাত্মা বা ভগবানের দর্শন লাভ করব, অনুভব করব। আত্মার বা ভগবানের অলৌকিক ক্রিয়া দর্শন হবে, অনুভব হবে, হৃদয়ে দর্শন হবে, ষট চক্রে দর্শন হবে, বাইরে দর্শন হবে, সর্বত্র দর্শন হবে। ভগবান এবং আত্মা বিষয়ে সকল সংশয় সন্দেহ দূর হবে। এই যে প্রত্যক্ষ অনুভব বা দর্শন, তাকে বলে বিজ্ঞান। ভগবান বললেন যে এইভাবে জ্ঞান এবং বিজ্ঞানকে জানলে মানুষ মোক্ষসে অশুভাত, অর্থাৎ মানুষ দুঃখময় এই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করবে বা মোক্ষ লাভ করবে। এই সংসারকে দুঃখময় বলা হয়েছে, কারণ এখানে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, রোগ, শোক, ক্ষুধা, তৃষ্ণা, নানাবিধ যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষ সংসারে এত দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে, তবুও সংসার ত্যাগ করে দুঃখ থেকে চিরমুক্ত হবার চেষ্টা করে না, মোক্ষ মুক্তি লাভের চেষ্টা করে না। সংসার দুঃখময় জেনেও সংসারেই আসক্ত হয়ে থাকে। যেমন উট কাটা চিবোতে চিবোতে তার মুখ দিয়ে রক্ত ঝরে, তবুও সে কাটা চিবানো বন্ধ করে না। কোনো জন্মে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হলে তাদের কৃপায়, ভগবানের কৃপায় মানুষের চেতনা ফেরে, তখন তারা বৈরাগ্য লাভ করে এবং মুক্তি লাভের চেষ্টা করে। ভগবান আজ অর্জুনকে বললেন যে হে নিষ্পাপ অর্জুন, হে অসূয়াশূন্য অর্জুন, আমি তোমাকে আত্মা পরমাত্মা বিষয়ে এমন জ্ঞান এবং বিজ্ঞানের কথা শোনাবো যা জানলে এবং সেই মতো আচরণ করলে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের শ্লোক সংখ্যা এক আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আলোচনা করছি। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারম উত্তমম গীতা মে জ্ঞানমত্তগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমো গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতে যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।